আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা। শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা তৈরি করে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিল, ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলে, একজন করে নাই। আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিয়েছে, ওর নাম হলো আজাজিল। এরপরে আল্লাহ আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা আদমকে নির্দেশ দিল, আদম রে, এই যে আমি জান্নাত তৈরি করলাম, আমি বিশাল বড় জান্নাত তৈরি করেছি, আপনাদের কাছে আমি জানতে চাই জান্নাত কয়টা? একটু ভালো করে বুঝে শুনে উত্তরটা দেবেন। আমি জানার জন্য বলতেছি জান্নাত কয়টা? জান্নাত হলো একটা, আর জান্নাতের আবওয়াব মানে দরজা, জান্নাতের দরজা হলো আটটা। এক একটা দরজার এক একটা মর্যাদা, এক একটা দরজার এক একটা সম্মান। আটটা দরজা আছে, আটটা দরজার মধ্যে সর্ব উৎকৃষ্ট দরজা যেটা, ওই দরজাটার নাম আমরা বলি জান্নাতুল ফেরদাউস। মারহাবা কয়, জান্নাতুল ফেরদাউস। এখন জানতে চাই জাহান্নাম কয়টা? জাহান্নাম কিন্তু সাতটা না, জাহান্নামও একটা। ওই জাহান্নামের আবওয়াব মানে দরজা হলো সাতটা। জাহান্নামও আল্লাহ একটাই তৈরি করছে, জান্নাতও একটাই তৈরি করছে, কিন্তু আমরা বুঝি না। আবওয়াবুল জান্নাহ, আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের দরজা, আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজা। জোরে কন্যা মারহাবা। মুসলমান ভাইরা, আবার আল্লাহ তাআলা আদমকে বলল, আদম রে, ওই যে জান্নাত তৈরি করেছি, ওই জান্নাতের মধ্যে তুমি ঢুকে যাও, আর খালিদিনা ফিহা, চিরকাল তুমি জান্নাতের মধ্যে অবস্থান করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে নাকি? শেষ করব নাকি এখন? মুসলমান ভাইরা, জান্নাতের মধ্যে আল্লাহ আদমকে ঢুকায়া দিলেন। জান্নাতের মধ্যে এত সুন্দর সুন্দর নিয়ামত, যেই নিয়ামত দুনিয়াতে কোথাও আপনি পাবেন না। পাওয়া যাবে নাকি? গাইবান্ধাত গেলে পাওয়া যাবে মনে হয়, ঢাকাত গেলে মনে হয় পাওয়া যাবে, রংপুর গেলে পাওয়া যাবে, সৌদি আরব গেলে মনে হয় পাওয়া যাবে। কে পাওয়া যাবে না? কে? জান্নাত কোথায় পাবেন ভাই? জায়গা জান্নাত আপনার আমার প্রত্যেকের বাড়িতে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। কে কথাটা বিশ্বাস হলো না? জান্নাত আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, এটা কি বিশ্বাস হয় না? হয়। কার কার হয় না হাত তুলে দেখান দেখি। আহা, মুসলমান ভাইয়ারা, জান্নাত আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, কিন্তু আমরা ওই জান্নাতকে চিনি না, ওই জান্নাতকে আমরা চিনি না, ওই জান্নাতের আমরা ইত্তেবা করি না, ওই জান্নাতকে আমরা মানি না, ওই জান্নাতকে আমরা সেবা করি না। আল্লাহর নবী বলেছেন জান্নাত যে বাড়ি বাড়ি আছে, কোন জান্নাত ভালো করে শোনেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রত্যেক সন্তানের জন্য জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে। জোরে কন্যা মারহাবা। মার খিদমত করবেন, বাবার খিদমত করবেন। আল্লাহর নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবার খেদমত যদি তোমরা করতে পারো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা, আর যদি মা বাবার খেদমত তোমরা করতে না পারো, হুমা নারুকা, ওই মা বাবা তোমার জন্য জান্নাত, আবার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। এই জন্য আমার নবীজি বলেছেন প্রত্যেকের ঘরে ঘরে জান্নাত আছে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের জান্নাত আমাদের জন্য আমাদের ঘরে আছে, তারা হচ্ছে আমাদের মা, আমাদের বাবা। আমরা যদি মা বাবার খেদমত করতে পারি, আমরা যদি মা বাবার কথা মতো জীবনটা পরিচালনা করতে পারি, আমরা যদি মা বাবার কথা মতো সমাজটা পরিচালনা করতে পারি, মা বাবার কথা মতো যদি আমরা আমাদের বাড়িটা চালাতে পারি, আল্লাহর কসম ওই সন্তানদের জন্য মা বাবা হলো জান্নাত। আর যদি মা বাবা বলে আব্দুর রহমান মাদ্রাসায় যাও, তুমি মাদ্রাসায় গেলা না, তুমি গেলা নাটকের মঞ্চে। মা বাবা বলল তুমি নামাজে যাও, তুমি নামাজে গেলা না, তুমি ঘাটতেরা করে গেলা আরেক জায়গায় যেখানে অন্যায় কাজ হয়, অবিচার হয়, ব্যভিচার হয়, জেনা হয়, সেখানে তুমি গেলা। এই যে মা বাবার কথা তুমি শুনলা না, মা বাবার কথার অবাধ্যতা করলা। যেই মা বাবা তোমাকে আমাকে এত কষ্ট করে পেটের মধ্যে গর্ভে ধারণ করেছেন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, পেটের মধ্যে যখন তুমি আস্তে আস্তে বড় হলা, ওই পেটের মধ্যে সন্তান যখন নড়াচড়া করে, কলিজার মধ্যে যখন একটু আঘাত লাগে, মা চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে গড়াগড়ি খায়। আবার যখন একটু নড়াচড়া বন্ধ হয়, একটু শান্তি ফিরে আসে। আবার যখন পেটের মধ্যে এরকম নড়াচড়া করে, যখন কলিজার মধ্যে আঘাত লাগে, আবার মা জমিনের মধ্যে শুয়ে যায়। এরকম জমিনের মধ্যে গড়ে গড়ে কান্নাকাটি করে। কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু মুসলমান ভাইরা, 10 মাস 10 দিন যে মা তোমাকে গর্ভ ধারণ করলাম, তোমাকে দুনিয়ায় নিয়ে আসার জন্য যখন প্রসব করল, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, তখন স্বামীর কাছে বলে, ও আব্দুর রহমানের বাবা, ও আব্দুর রহমানের বাবা, আমি মনে হয় আজকে আর বাঁচবো না, আমার জীবনের মনে হয় এটা শেষ দিন, শেষ সময়, যদি কোনোদিন ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকম স্ত্রীরা স্বামীর কাছে বলে কি বলে না? শাশুড়ির কাছে যায়, শ্বশুরের কাছে যায়, যদি কোনো সন্তান থাকে তাদের কাছে বলেন, আত্মীয় স্বজনদের কাছে বলেন, ও মা বাবা, আমার মনে হয় আজকে আমার জীবনের শেষ দিন, আমার জন্য তোমরা একটু দোয়া করো, আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, আমার গর্ভে যেটা আসতেছে সেটাও যেন সুস্থ থাকে। এরকম দোয়া চায়, দোয়া চাওয়ার পরে ধাত্রীর ঘরে চলে যায়। আর সেখানে যখন এত কষ্ট সহ্য করে যখন আপনি দুনিয়ার জমিনে চলে আসলেন, চলে আসার পর যখন সন্তানের মুখখানা একবার দেখতে পায়, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যে কষ্টটা পেয়েছে, সন্তানের মুখের দিকে একবার তাকানোর সাথে সাথে সমস্ত কষ্ট মা ভুলে যায়। যেই মা বাবা তোমাকে এত কষ্ট করে, এত বেদনা, এত কষ্ট সহ্য করে তোমাকে দুনিয়ায় নিয়ে আসলেন, ওই মা বাবার খেদমত যারা আজকে করো না, মা বাবার কথা মতো যারা চলে না, এমনও ছেলে আছে মা বাবাকে অন্যায় ভাবে পিটায়, আছে না নাই? আমাদের এলাকায় অনেক আছে, আপনাদের এলাকায় মনে হয় নাই। আমি দোয়া করি এলাকায় যেন না থাকে, কথা কন না। ও মুসলমান ভাইয়েরা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন, ওই মা বাবা সন্তানের জন্য জান্নাত, আবার ওই মা বাবা হচ্ছে সন্তানের জন্য জাহান্নাম। যদি তুমি মা বাবার সাথে খারাপ আচরণ করো, যদি অন্যায় অবিচার করো, অবশ্যই আল্লাহ তাআলার কাছে যদি একবার মা বাবা হাত তোলে, একবার যদি হাত তোলে অন্তরে কষ্ট লাগার কারণে, আল্লাহ বলেন মা বাবা হাত তোলার আগে তার দোয়া কবুল হয়ে যায়। মা বাবার দোয়া আল্লাহর দরবার থেকে কখনো ফিরে। আমি মাওলানা আব্দুর রউফ সিদ্দিকী, আপনারা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, আজকে যদি আমি দোয়া করি আপনাদের জন্য, এই দোয়া কবুল হবে এমন কোন গ্যারান্টি আছে নাকি?
আছে? কেন? আমি তো মৌলানা, দোয়া কবুল হবে না কেন? কেন? আল্লাহর নবী এইরকম কথা বলে নাই, মৌলানা দোয়া কবুল হবে। কিন্তু আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান, কোন মা বাবা যদি এরকম সন্তানের জন্য হাত তোলে, ওই হাত তুলতে দেরি, আল্লাহর আরশ আজিমে কবুল হতে দেরি নেই। জোরে কন নাম সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, মা বাবা যদি তোমার জন্য একবার দোয়া করে, তাহলে ভালোর জন্য যদি করে তোমার কপালটা খুলে যাবে। আর যদি অন্যায় অবিচার করার কারণে যদি অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে যদি মা বাবা ক্রোধ করে যদি তোমার জন্য একবার হাত তোলে, অবশ্যই তোমার কপালটা পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য সাবধান, মা বাবার সাথে কেউ কোনোদিন খারাপ আচরণ করবে না, মা বাবার সাথে কোনোদিন অন্যায় অবিচার করবে না। মা বাবা আজকে রোজগার করতে পারতেছে না, যে বাবা তোমাকে কষ্ট করে এরকম অন্যের জমিতে কাজ করে, অন্যের বাড়িতে কিষান দিয়ে আপনাকে আমাকে এরকম খাবার মুখে তুলে দিয়েছেন, বাজারের থেকে বাড়িতে আসার সময় অন্তত একটা চকলেট নিয়ে এসে বলতেছে, বাবা এই যে তোমার জন্য একটা চকলেট আনছে, নাও। সন্তান যখন বাবার হাত থেকে চকলেটটা নেয় কতই না শান্তি পায়। কথা বলেন ঠিক না ঠিক? কত কষ্ট করে মা বাবা তোমাদের জন্য এরকম খাবার তৈরি করেছেন, খাবার নিয়ে এসে দিয়েছেন, তোমাদেরকে লালিত পালিত করেছে। ওই মা বাবাও কিন্তু চিরকাল দুনিয়ায় থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? থাকবে। আপনিও চিরকাল থাকবেন না, আমিও থাকবো না, আমার মা বাবাও থাকবো না। ও মুসলমানেরা, মা বাবার জন্য এমন একটা দোয়া আল্লাহ সন্তানদেরকে শিক্ষা দিয়েছেন। এত কষ্ট করে যে মা বাবা আপনাকে আমাকে লালিত পালিত করেছেন, আপনাকে আমাকে বড় করেছেন, ওই মা বাবার জন্য তোমরা দোয়া করবা। কেমনে করবা? মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার কবরে চলে যাবে, অন্ধকার কবরে যাওয়ার পর বিদায় হওয়ার পরে মা বাবার জন্য জানাজা হবে কি হবে না? জোরে কন না, হবে কি হবে না? জানাজা করার পরে কবরের পাশে দাফন করার পরে কবরের পাশে দোয়া হয় কি হয় না? ও মুসলমান ভাইরা, অন্তত মা বাবার জন্য যদি আপনি নিজে জানাজা করতে পারেন, আর জানাজার দোয়া যদি আপনি করতে পারেন, আমার সাথে সবাই পড়েন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ওই শৈশবকালে ছোটবেলায় আমার মা বাবা আমাকে কোলে পিঠে করে যেভাবে লালিত পালিত করেছেন, আল্লাহ ওই মা বাবা আজকে তোমার কাছে চলে গেছে, ওই মা বাবার জন্য আমি দোয়া করি আল্লাহ, ছোটবেলায় আমাকে আমার মা বাবা যেমন লালিত পালিত করেছেন, তেমনি ভাবে আমার মা বাবাকেও তুমি তোমার রহমতের কোলে লালিত পালিত করো। আল্লাহর নবী এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, যদি কোনো এক সন্তান, যদি কোনো এক সন্ততি মা বাবার জন্য এরকম হাত তোলে, মা বাবার ব্যাপারে যেমন নবীজি বলেছেন, আল্লাহর দরবারে মা বাবা সন্তানের জন্য হাত তুলতে দেরি, কবুল হতে দেরি নাই, তেমনি ভাবে কোন এক সন্তান যদি আল্লাহর দরবারে মা বাবার জন্য হাত তোলে, ওই হাত তোলার আগে আল্লাহর আরশে কবুল হয়ে যায়। জান্নাতের মধ্যে আদমকে আল্লাহ প্রবেশ করা দিলেন আর বললেন, আদম রে, চিরকাল তুমি এই জান্নাতের মধ্যে বসবাস করো, এই জান্নাত থেকে তোমাকে বের হওয়া লাগবে না, কোনোদিন জান্নাত থেকে তোমাকে বের হওয়া লাগবে না। এই জান্নাতের যত সুখ আছে, যত শান্তি আছে, যত নিয়ামত আছে, সব কিছু আমি আল্লাহ তোমাকে দিলাম। মারহাবা। কেবল মানুষ তৈরি করার মধ্যে পুরুষ একটা তৈরি করলো, তার নাম হলো আদম। দুনিয়াতে এখনো কোনো মানুষ আল্লাহ তৈরি করে নাই, আদমকেই সর্বপ্রথম মানুষ হিসাবে তৈরি করলো। আদমকে আল্লাহ তৈরি করলো পুরুষ হিসাবে। আদমের একা একা জান্নাতের মধ্যে ভালো লাগে না, আল্লাহ বুঝতে পেরেছে আদমের একজন লেডিসের দরকার। কি দরকার? আমাদের লেডিস দরকার আছে না নাই? স্বামী স্ত্রী যখন এক জায়গায় সঙ্গে, আল্লাহর নবী বলেছেন, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত বর্ষণ হয়। মারহাবা। ইমানটা পরিপূর্ণ হয় তখন যখন আপনার বিবাহ সম্পূর্ণ হবে, তার আগে ইমান পরিপূর্ণ হয় না। কেন হয় না? আপনার মধ্যে এখনো ওই যে লেডিসের কথাই খালি মনে হয়, আহ কি গেল রে। কিন্তু বউ যখন থাকে তখন কিন্তু এই ধারণাটা একটু কমে, ঠিক কিনা কোন কথা বলেন না, ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা আদমের মনের কথা বুঝতে পেরেছেন। এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, আদম রে, ঠিক আছে, তোমার কেন জান্নাতের মধ্যে ভালো লাগে না আমি আল্লাহ বুঝতে পেরেছি, এখন তোমার জন্য একজন লেডিস তৈরি করতে হবে। আল্লাহ তাআলা তখন আদম আলাইহিস সালামের বাম পাঁজরের একটা হাড় দিয়ে আদম হাওয়া আলাইহিস সালামকে তৈরি করল। মারহাবা।